নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবারও চলে এসেছি নতুন এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব 2024-25 শিক্ষাবর্ষে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কারা এই সুবিধা পাবেন, কিভাবে এই সুবিধা পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া একটি বিজ্ঞপ্তি আমরা এখানে দেখতে পাচ্ছি, 2024-25 শিক্ষাবর্ষে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি নবম শ্রেণী ও তদূর্ধ্ব। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের পক্ষ থেকে 2024-25 শিক্ষাবর্ষে প্রতিবন্ধী স্কলারশিপের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। উক্ত ফর্ম এবং ফর্ম পূরণের নির্দেশিকা সমূহ আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকের কার্যালয়ে যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র জমা করার শেষ তারিখ 27/12/2024। তো এই স্কলারশিপ পাওয়ার যে শর্তাবলী রয়েছে সেটা আমরা দেখব। 2024-25 শিক্ষাবর্ষে জনশিক্ষা প্রসার অধিকার কর্তৃক প্রদেয় স্কলারশিপের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। কেবলমাত্র দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী এবং মানসিক প্রতিবন্ধীরা 40% বা তদূর্ধ্ব নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। যথোপযুক্ত কর্তৃপক্ষ কৃত প্রদত্ত প্রতিবন্ধকতা বিষয়ক শংসাপত্রের অনুলিপি আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। দরখাস্তকারীর পিতা মাতা অভিভাবকের যৌথ পারিবারিক বার্ষিক আয় অনধিক 2 লক্ষ টাকা হতে হবে। ছাত্রছাত্রীর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অব্যবহিত পূর্বের শ্রেণীর চূড়ান্ত পরীক্ষায় কমপক্ষে 40% নাম্বার পেতে হবে। মিউজিক অথবা ভোকেশনাল কোর্সের ক্ষেত্রে রাজ্য অথবা কেন্দ্র সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠানে ট্রেনিং বা অ্যাপ্রেন্টিসশিপও এর অন্তর্ভুক্ত। আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ 27/12/2024-এর মধ্যে যে কোনো কাজের দিনে সংশ্লিষ্ট জেলা শিক্ষা প্রসার আধিকারিকের কার্যালয়ে জমা করতে হবে। রাজ্য অথবা কেন্দ্রীয় সরকার প্রদত্ত অনুরূপ স্কলারশিপ এই অর্থবর্ষে পেয়ে থাকলে এই ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এই বিষয়ে কিছু জ্ঞাতব্য থাকলে সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করা যাবে। তো এবার আমরা জানব এই নোটিফিকেশন সহ আবেদনপত্র আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি এই ওয়েবসাইটেও যেতে পারেন, অথবা গুগলে এসে আপনারা কুচবিহার লিখে সার্চ করবেন, দেখবেন coochbehar.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করলে পরে আপনাদের কাছে এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। পেজের নিচের দিকে এসে নিউজ অ্যান্ড আপডেটের আন্ডারে আপনারা এখানে Notification regarding award of Sahanubhuti scholarship to student with disabilities এই নামের একটি অপশন আপনারা পাবেন। এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ধরনের একটি পেজে। ডেসক্রিপশনের মধ্যে দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আছে বাংলা এবং ইংরাজিতে। টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্যেও এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা সরাসরি ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে আপনাদের কাছে আবেদনপত্র সহ Notification ডাউনলোড হয়ে যাবে। এই আবেদনপত্রটিকে পূরণ করে জমা করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্রটি সম্পূর্ণ বাংলায় আছে, সুতরাং এই আবেদন পূরণ করার ক্ষেত্রে আপনাদের কোনোরূপ অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।